আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, নবম দশম শ্রেণীর কেমিস্ট্রি টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব প্রথম অধ্যায়ের 1.6 রসায়ন পরীক্ষাগারের ব্যবহারে ও পরীক্ষাগারে ব্যবহৃত বিভিন্ন রাসায়নিক দ্রব্য ব্যবহারের সতর্কতা গ্রহণ এখানে। ওকে, আচ্ছা, তো আমাদের এখানে অনেক সময় রসায়ন যে পরীক্ষাগার আছে এটা কিন্তু মাঝে মাঝে বিস্ফোরণ হয় এখানে। ওকে, আমি একটা হিস্টোরি বলি আপনাকে। আমাদের যে ল্যাব পরীক্ষা ছিল, ল্যাব পরীক্ষার মাধ্যমে আমি অ্যাপ্লাইড কেমিস্ট্রি ডিপার্টমেন্টে একটা বিস্ফোরণ ঘটছিল এখানে ল্যাবের মধ্যে, এবং ধোঁয়াতে একদম ভরে গেছিলো সবকিছু, এবং আমাদের ক্লাস কিন্তু স্থগিত করা হয়েছিল ওর জন্য, জাস্ট 1 ঘন্টার মধ্যে আমাদের স্থগিত করা হয়েছিল সবকিছু। ওকে, তো তার মানে এখানে নিরাপত্তা অবশ্যই লাগবে এখানে, হ্যাঁ, কারণ আমাদের অনেক সময় অনেক গ্যাস থাকে, যে গ্যাসগুলো আমাদের এখানে আগুনের সংস্পর্শে আসলে বা দহন ঘটলে কিন্তু আগুন ধরে যাবে, তাই না? তখনই বিস্ফোরণ ঘটতে পারে এখানে। সাধারণত যে ঘরে বা স্থানে বিজ্ঞানের বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা এবং গবেষণা করা হয় তাকে গবেষণাগারে বলা হয়। তো গবেষণাগার বলতে আমরা কি বুঝি? যে ঘরের মধ্যে আমরা গবেষণা করি আর কি। এখন যে ঘরে বা স্থানে রসায়নের পরীক্ষা নিরীক্ষা বা গবেষণা করা হয় তাকে রসায়ন গবেষণাগার বা রসায়ন গবেষণাগার বলা হয়, কেমিস্ট্রি ল্যাবরেটরি বলা হয় এখানে। ওকে, তো কেমিস্ট্রি ল্যাবরেটরি বলতে আমরা কি বুঝি? যেখানে আমরা কেমিস্ট্রির গবেষণা করি। বুঝতেই পারছো, রসায়ন গবেষণাগারে থাকবে বিভিন্ন রাসায়নিক দ্রব্য। প্রায় প্রত্যেকটি রাসায়নিক দ্রব্য আমাদের জন্য অথবা পরিবেশের জন্য কম বেশি ক্ষতিকারক। এখানে কোনো রাসায়নিক দ্রব্য বিস্ফোরক জাতীয়, আবার কোনোটি আমাদের কি কি বলতো এখানে আমাদের দাহ্য, হ্যাঁ, সহজে আগুন ধরে, আবার কোনোটি আমাদের শরীরে সরাসরি পড়লে অনেক ক্ষতি করে, পরিবেশের ক্ষতি করে। রসায়ন পরীক্ষাগারে যে যন্ত্রপাতি ব্যবহার করা হয় তার বেশিরভাগই কিন্তু কাচের তৈরি এখানে। ওকে, তাই এই রসায়ন পরীক্ষাগারের টোকা থেকে শুরু করে ঢোকা এখানে, সরি, ঢোকা থেকে শুরু করে বের হওয়া পর্যন্ত প্রতিটি পদক্ষেপ সতর্কতামূলক ব্যবস্থা নিতে হবে। একটু অসতর্ক হলেই কিন্তু যে কোনো ধরনের দুর্ঘটনা ঘটতে পারে, যেমন অ্যাসিড গায়ে পড়লে শরীরে ক্ষত সৃষ্টি হবে এখানে। ওকে, পোশাকে পড়লে পোশাক নষ্ট হয়ে যাবে। এছাড়াও রসায়ন পরীক্ষাগারে অগ্নিকাণ্ড বা বিস্ফোরণ সহ বিভিন্ন ধরনের কিন্তু বড় ছোট দুর্ঘটনা ঘটে এখানে। আমরা অনেক সময় এই শরীরকে রক্ষা করার জন্য আমরা কি করি, নিরাপদ পোশাক অ্যাপ্রন পরি এখানে। অ্যাপ্রন কিন্তু আমরা পরে থাকবো, দেখবেন সাদা যে পোশাকটা আছে এখানে, এটা কিন্তু পরিধান করি। রসায়ন পরীক্ষাগারে ব্যবহৃত অ্যাপ্রনের হাত হবে হাতের কবজি পর্যন্ত, আর লম্বাই হবে কি বলতে হাঁটুর নিচ পর্যন্ত এখানে। ওকে, আর এগুলো ব্যবহার করে কিন্তু সেফটি বা গ্লোভস আমরা এখানে ইউজ করি, যেগুলো আমাদের সেফটি গ্লোভস যেগুলো ইউজ করি এখানে। ওকে, মুখে মাস্ক পরি এখানে, দেখুন এই দেওয়া আছে এখানে চশমা যেটা আমরা ইউজ করি, হ্যান্ড গ্লোভস আছে এখানে, মাস্ক আছে এখানে, এই বিষয়গুলো কিন্তু আমরা ইউজ করছি। এটা রাসায়নিক দ্রব্য ব্যবহার আগে জেনে নিতে হবে রাসায়নিক দ্রব্যটা আসলে কোন প্রকৃতির, মানে কেমন হবে, এটা দাহ্য হবে নাকি বিস্ফোরক হবে, এটা বুঝতে হবে। সেটি কি বিস্ফোরক অথবা দাহ্য নাকি না তেজস্ক্রিয়, সেটি বোঝার জন্য রাসায়নিক পদার্থের বোতল বা কোটার লেভেলের এক ধরনের সাংকেতিক চিহ্ন ব্যবহার করা হয় এখানে। এই সাংকেতিক চিহ্নগুলো বা সার্বজনীন নিয়ম অনুযায়ী গ্লোবাল হারমোনাইজ সিস্টেম বলা হয় এখানে। চালুর বিষয়ক সামনে রেখে জাতিসংঘের উদ্যোগে যাকে এটা আমাদের নামকরণ করা হয় এখানে। আচ্ছা, তো এখন আমাদের এখানে এই চিহ্নগুলোর নামকরণ এখানে দেওয়া আছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এখান থেকে এমসিকিউ কোশ্চেন আসবে, এমসিকিউ।
এখানে আসে যে নিচের কোনটি দাহ্য পদার্থ, এটা এরকম ভাবে আসে আর কি। তো এখানে সাংকেতিক চিহ্নগুলো দেওয়া আছে, দেখুন আমাদের এখানে বিস্ফোরক, তাহলে একটা পয়েন্ট থেকে মনে হচ্ছে ছুটে বেড়াচ্ছে, তার মানে এটা বিস্ফোরক এখানে, এটা বিস্ফোরক এখানে। ওকে, এই চিহ্নবিশিষ্ট পদার্থ থেকে খুব সাবধান থাকতে হবে। এই পদার্থ ব্যবহারের সময় মনে রাখতে হবে যে এইসব আগুনে লাগলে প্রচন্ড কিন্তু বিস্ফোরক হতে পারে, যার জন্য শরীরের এবং গবেষণার মারাত্মক ক্ষতি হতে পারে। তাই এই দ্রব্যগুলো খুব সাবধানে নড়াচড়া করতে হবে এবং TNA, peroxide, nitroglycerine ইত্যাদি হচ্ছে এই ধরনের বিস্ফোরক। তার মানে বিস্ফোরক আসতে পারে যে নিচের কোনটি বিস্ফোরক পদার্থ। তো TNT হচ্ছে আমাদের একটা বিস্ফোরক পদার্থ। আচ্ছা, তারপর এখানে আমাদের পারঅক্সাইড জাতীয় যেগুলো আছে, এখানে আমাদের পারঅক্সাইড আমরা পড়বো, TNTও পড়বো আমরা ইনশাল্লাহ। আচ্ছা, তারপরে নাইট্রোগ্লিসারিন, এটা আমাদের এখানে বিস্ফোরক। তো এগুলো আমাদের নামগুলো মনে রাখবেন। তারপর দাহ্য পদার্থ, এখানে আগুন যেগুলো ধরে, যে অ্যালকোহল, ইথার, এগুলো হচ্ছে আমাদের দাহ্য পদার্থ, মনে রাখবেন। অ্যালকোহল মানে আগুন, মানে যেগুলো মদ যেগুলো খায় মানুষ, বা যারা মদ অ্যালকোহল আমরা যেটা বলতে বুঝি আর কি, সেই অ্যালকোহলগুলো তো আগুন ধরলে কিন্তু মানে আগুন ধরানো যায়। ওকে, এই জন্য আমাদের এখানে অনেক জাতে অ্যালকোহল চালিত কিন্তু বাসও কিন্তু আছে, মানে মাইক্রো বাস আছে, কারণ এই অ্যালকোহল থেকে আগুন বা তাপ শক্তি উৎপন্ন হচ্ছে এবং তাপ শক্তিকে যান্ত্রিক শক্তিতে রূপান্তর করছে এখানে। ওকে, এইসব পথে দ্রুত আগুন ধরে। ওকে, এবং মানে যাই হোক এগুলো আমরা বুঝতে পারছি এখানে। তারপরে এখানে আমাদের এখানে বিষাক্ত মানুষের কঙ্কালের চেহারা দেখলে আমি এই আপনার দাহ্য পদার্থ জাস্ট আগুনের ফুলকানি এখানে দেওয়া থাকবে। ওকে, আর বিষাক্ত পদার্থের ক্ষেত্রে আমাদের মানুষের কঙ্কাল, মানে মানুষের শরীরে পড়লে কিন্তু কি কঙ্কাল হবে এরকম কিছু বোঝাচ্ছে। এই চিহ্নধারী পদার্থ বিষাক্ত প্রকৃতির, এটা শরীরের গল লাগলে বা শ্বাস প্রশ্বাসে অথবা ক্ষতের মাধ্যমে শরীরে প্রবেশ করলে শরীরের নানা রকম ক্ষতি সৃষ্টি হয় কিন্তু এখানে, তাই না? বেনজিন, ক্লোরোবেনজিন, মিথানল এই ধরনের হচ্ছে পদার্থ এখানে। বেনজিন, ক্লোরোবেনজিন এবং মিথানল এগুলো সবগুলো হচ্ছে আমাদের কি বলতো মিথানল, এটা এক ধরনের অ্যালকোহল কিন্তু এখানে। ওকে, মিথানলটা হচ্ছে এক ধরনের অ্যালকোহল। তো এগুলো আমাদের হচ্ছে কি বলতো বিষাক্ত পদার্থ বলা যাবে এখানে। যাই হোক, তা উত্তেজক এখানে এই যে ক্রস চিহ্নটা দেখলে বুঝবেন যে এটা হচ্ছে উত্তেজক এখানে। ডাস্ট, লঘু অ্যাসিড ক্ষার, তারপর এখানে হচ্ছে নাইট্রোজেন, নাইট্রাস অক্সাইড, এখানে এগুলো হচ্ছে উত্তেজক পদার্থ এখানে। তো উত্তেজক পদার্থের এক্সাম্পলগুলো একটু পড়বেন ভালো করে, কারণ এখান থেকে এমসিকিউ আসবে। তো এমসিকিউর জন্য আমাদের খুব ইম্পর্টেন্ট এই বিষয়গুলো এখানে, এগুলো আমাদের চোখে খানে ক্ষতি করতে পারে। যাই হোক, তারপর আমাদের স্বাস্থ্য ঝুঁকি, দেখবেন মানুষের চেহারাতে এরকম একটা কি আছে, এরকম স্টার চিহ্ন দেওয়া আছে এখানে, এটা বুঝবেন স্বাস্থ্য ঝুঁকি এখানে। এ ধরনের পদার্থ ত্বকে লাগলে বা শ্বাস প্রশ্বাসের সময় শরীরের ভেতরে গেলে শরীরের কি স্বল্পমেয়াদী যে দীর্ঘমেয়াদী যে ক্ষতি করবে এখানে, স্বল্পমেয়াদী করতে পারে, দীর্ঘমেয়াদী করতে পারে, এটা হচ্ছে ডিপেন্ড করে কোথায় লাগতেছে। এগুলো শরীরে প্রবেশ করলে ক্যান্সারের মতো রোগ সৃষ্টি হতে পারে, যেমন বেনজিন, টুলুইন, জাইলিন, এগুলো হচ্ছে আপনার এখানে স্বাস্থ্য ঝুঁকির মধ্যে পড়বে এখানে। ওকে, আচ্ছা, তারপর হচ্ছে তেজস্ক্রিয় পদার্থ এখানে তেজস্ক্রিয় রশ্মি আমরা তিনটা জানি, যে আলফা, বিটা এবং গামা, এই জন্য আমাদের তিনটা এখানে দেওয়া আছে, দিক দেওয়া আছে, তিনটা মানে তিনটা পদার্থকে বোঝাচ্ছে। ওকে, এই তেজস্ক্রিয় পদার্থগুলো আমাদের কি, এগুলো কিন্তু ক্যান্সারের মতো মরণ ব্যাধিকে আমাদের রোগ সৃষ্টি করতে পারবে। এটা হচ্ছে আমাদের কি ইউরেনিয়াম, রেডিয়াম, রেডিয়াম আছে ইউরেনিয়াম, এই দুটো হচ্ছে আমাদের তেজস্ক্রিয়। হ্যাঁ, দেখবেন যে রেডিয়াম এবং ইউরেনিয়াম দিয়ে কিন্তু আমাদের অনেক সময় পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে কিন্তু বিদ্যুৎ তৈরি করা হয়। ওকে, এগুলো হচ্ছে পারমাণবিক শক্তি এখানে বানায়। ওকে, তা পরিবেশের জন্য ক্ষতি যেগুলো আছে এখানে, ডেঞ্জার্স অফ the environment, গাছের ছবি যেটা আছে এটা বুঝবেন, এখানে তেজস্ক্রিয়টা বুঝবেন। তো এই পদার্থগুলো পরিবেশের জন্য ক্ষতিকর। এ ধরনের পদার্থের উদাহরণ হলো লেড, মার্কারি, এগুলো হচ্ছে আমাদের এখানে এই পরিবেশের ক্ষতি। লেড হচ্ছে আমাদের কি ওই ব্যাটারিতে যেটা ইউজ করা হয়, যে লেড, লেড, লেড অক্সাইড, হ্যাঁ লেড কিন্তু ব্যাটারিতে ইউজ করা হয়। তো একটু পড়বেন যে এখানে কোনটা কোনটার জন্য ইফেক্ট করতেছে এখানে। তারপরে আপনার হচ্ছে এখানে দেওয়া হচ্ছে ক্ষত সৃষ্টিকারী। এর মানে আমাদের এখানে যে একটা এই কি টিউবের মধ্যে পানি পড়তেছে হাতের মধ্যে, এটা হচ্ছে ক্ষত সৃষ্টিকারী। এই পদার্থ হাতে লাগলে বা শরীরে লাগলে কিন্তু ক্ষতি সৃষ্টি হবে। হাইড্রোক্লোরিক অ্যাসিড HCl, তারপরে হচ্ছে sulphuric acid H2SO4, H2SO4, sodium hydroxide মানে হচ্ছে সোডিয়াম, এটা হচ্ছে সোডিয়াম OH এখানে, এটা হচ্ছে সোডিয়াম হাইড্রোক্সাইড। ওকে, তো অনুশীলনী যে এমসিকিউ গুলো দেওয়া আছে দেখুন এখানে, নিচের কোন পদার্থটি ব্যবহার পরিবেশের জন্য সবচেয়ে ক্ষতিকর এখানে? অ্যালকোহল, ইথার, কীটনাশক, প্রিজারভেটিভ নাকি সার? আসলে আমাদের অ্যালকোহল বা ইথার এটা কিন্তু আমাদের সবচেয়ে ক্ষতিকর কিন্তু পরিবেশ। আচ্ছা, নিচের কোন সাংকেতিক চিহ্নটি কি প্রকাশ করে এখানে? এটা কিন্তু আমাদের কি দাহ্য পদার্থ এখানে, হ্যাঁ দাহ্য পদার্থ, আগুনের শিখা তো না, দাহ্য পদার্থ এখানে নির্দেশ করে এখানে, না তেজস্ক্রিয় দাহ্য পদার্থ এখানে আগুন ধরে। দেখুন আমাদের এখানে একটু আগে বললাম এখানে যে আপনার ওই আগুন যখন হবে এটা দাহ্য পদার্থ এখানে। ওকে, আচ্ছা, এগুলো কিন্তু পরীক্ষা আসবে কিন্তু এখানে। নিচে কোনটি তেজস্ক্রিয় রশ্মি, তেজস্ক্রিয় মধ্যে গ নম্বরে যে তিনটায় আছে বললাম একটু আগে। কপারের সাথে অন্য কোনো ধাতু লাগিয়ে ব্রোঞ্জ তৈরি করা হয় এখানে। কপারের সাথে আমাদের এখানে কপার আর জিঙ্ক, কপার আর জিঙ্ক নিয়ে কিন্তু ব্রোঞ্জ, আমরা কিন্তু ব্রোঞ্জ পড়ছিলাম এখানে, দেখুন ব্রোঞ্জ থেকে এমসিকিউ বলছিলাম যে আসবে এখানে। তো ব্রোঞ্জ কাকে বলে, এই ব্রোঞ্জের টেম্পারেচারগুলো, এই বিষয়গুলো কিন্তু বলা হয়েছিল এখানে। ওকে, তো ব্রোঞ্জের বিষয়ে আমি এখানে বলছিলাম যেটা, সেটা হচ্ছে আপনার এখানে একটু আমাদের কোথায় আছে আমি দাগাইছিলাম এখানে মেবি। তো এই ব্রোঞ্জ, আচ্ছা ব্রোঞ্জ কোথায় এখানে, ব্রোঞ্জ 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 একটু আমি জাস্ট পড়ে দেখি, মানে দেখতেছি একটু যে ব্রোঞ্জ কোথায় আছে এখানে। গ্লুকোজ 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 গেল, পরিবেশে বিদ্যমান গেল, কাগজ মাগজ গেল। এখানে ব্রোঞ্জের বিষয়টা হচ্ছে আমাদের প্রথম টিউটোরিয়ালে আমরা বলছিলাম তাই না, প্রথমে ব্রোঞ্জ আমাদের কি হয়, ব্রোঞ্জের বিষয়ে অবশ্যই আমি বলছিলাম, খুব বেশি বলছিলাম মনে হয় ব্রোঞ্জ বিষয়ে, কারণ ব্রোঞ্জ কিন্তু আমাদের এখানে অনেক বেশি ইম্পর্টেন্ট ছিল তাই না। এই যে ব্রোঞ্জ এখানে দেখুন, এই ব্রোঞ্জের ক্ষেত্রে আমাদের কপার আর টিন ছিল এখানে, সরি কপার এবং টিন নিয়ে কিন্তু ব্রোঞ্জ তৈরি হয় এখানে। সো আমরা এখান থেকে যে এমসিকিউটা আছে এখানে, আমরা এখান থেকে এটা করবো যে ব্রোঞ্জ তৈরি হয় কিভাবে এখানে কপার এবং টিন নিয়ে। যাই হোক, আশা করি যে পারবেন এই বিষয়গুলো। সো আমরা নেক্সটে করবো কি এখানে যে পরবর্তী অধ্যায় চলে যাবো ইনশাল্লাহ। এ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।